রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সামনে আসা, তোমাদের দেখানো। আমার সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালও শয়ন হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটুখানি সময় আছে বলে একটু একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটুখানি এলাম। তাই তোমাদের সামনে আসা, তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। কাল বৃহস্পতিবার, এই কাল বৃহস্পতিবার বলছি, কাল বুধবার। যাই হোক, তোমাদের একটা কথা বলি যে জানো তো বুধবার মানেই প্রচুর কাজ। এখানে সমস্ত বাসন টাসন মাজার জন্য সমস্ত রেডি করে রেখেছি, কালকে মাজা ঘষা হবে। সব সন্ধে টন্ধে দিয়েছি, এগুলো সব মাজা ঘষা হবে, তাই রেডি করে রেখেছি। কিন্তু তোমাদের একটা কথা বলি, বৃহস্পতিবারে পুজো দেওয়ার সময় তোমাদের যে সমস্যাটা সাধারণত আমাদের প্রত্যেকটা মেয়েদেরই হয়ে থাকে, সেইটা তোমাদেরকে একটা ভিডিও দেবো বলে এলাম। এই যে দেখো, বৃহস্পতিবারের সমস্ত জিনিস কিভাবে অর্গানাইজ করে রাখবে, আমি তোমাদের এটা পুজোর টিপস হিসাবেই দিচ্ছি। হ্যাঁ, পূজা মানে পুজোর ভিডিও টিপস হিসেবেই দেখছি। এই এরকম একটা যদি মানে ইয়ের মতো নাও, মানে স্কোয়ার ঝুড়ি বলবো এটাকে, তোমাদের দেখাচ্ছি আমি স্কোয়ার ঝুড়ি। দেখো এটা পুরো স্কোয়ার ঝুড়ি। এইখানে আমি রাখি কি বলো তো, এরকম লম্বা করে করে আমার ঠাকুরের বইগুলো আমি রাখি, যে সমস্ত পুজো পারপাসে যে বইগুলো রাখি সেগুলো। আর এখানে আমি কি কি রেখেছি তোমাদের আগে সেইটা বলি, যে এটার মধ্যে আমি কি কি রেখেছি। এটা হচ্ছে স্কোয়ার একটা বলতে পারো মশলাদানি, অর্গানাইজ বক্স, যেটা খুশি তোমরা বলতে পারো। কিন্তু এর মধ্যে আমি কি কি রেখেছি সেইটা তোমাদেরকে আগে একটু দেখাই। ঘটে দিতে যেটা লাগে সবার আগে কড়ি, কেউ 1 টাকা দেয়, কেউ কড়ি দিলে 1 টাকার কয়েন দেয় না, 16 আনাটা দেয় না, আবার কেউ 16 আনা দেয়, সেটা যার যার ব্যাপার। এখানে রেখেছি সিদ্ধি, যেটা ঘটে মাস্ট দেওয়ার জন্য। আর এইখানে দেখো রেখেছি আতপ চাল, হ্যাঁ গোবিন্দভোগ চাল। এটা আমি সবথেকে বেস্ট ভালো একটা গোবিন্দভোগ চাল এনে রাখি, সুগন্ধি চাল, সেইটা এনে রাখি, এইটা রাখি। আর এর মধ্যে রয়েছে সিঁদুর, সেটা আর আমি খুলে দেখালাম না। যেগুলো ঘটের মেন জিনিস, এগুলো লাগবেই ঘটে তোমাদের লক্ষ্মী পুজোর দিনকে। হ্যাঁ, তার সঙ্গে এই ছোটো ছোটো চামচ আমি মানে কোনো কিছুতে পেলে সেগুলো আমি ঠাকুরের জন্য আলাদা করে সরিয়েই রেখে দিই, সেগুলোকে আর কাউকে হাত দিতে দিই না, তাই এগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে ধান, এখানে রয়েছে পঞ্চশস্য, আর এখানে রয়েছে সুপারি, যেটা লাগবে। আর এখানে রয়েছে মধু, বুঝতে পারছো, মধু এগুলো দিয়ে কিন্তু ঘটে লাগেই। আর এখানে রয়েছে হর্তুকি। হ্যাঁ, আমি যতই ঘটে সুপুরি ভেতরে জলের মধ্যে দিই সুপুরি, কিন্তু ঘটের ওপরে ফুলের ওপরে কিন্তু আমি একটা হর্তুকি দিই। এটা হচ্ছে শ্রীফল, মানে এই হর্তুকিটা কিন্তু দেওয়াটা ভীষণভাবে ভালো, এইটাই হচ্ছে শ্রেষ্ঠ ফল, জানো তো। এই হর্তুকি দেওয়াটা খুব ভালো। কলা দেওয়ার থেকে কিন্তু হর্তুকিটা তোমরা দিতে পারো, হর্তুকির দেওয়া ভালো। হর্তুকি রসালো ফল, শুকনো ফল হচ্ছে সুপুরি। হ্যাঁ, শুকনো ফল হচ্ছে সুপুরি, তাই সুপুরিটা শুকনো অবস্থায় দেওয়াটা ঠিক না, ঘটের ওপরে শুকনো সুপুরি দেওয়াটা ঠিক না। সুপুরি সবসময় জলে ভিজিয়ে দিতে হবে, আর হর্তুকি সবসময় ফুলের ওপরে দিতে হবে। এইটা কিন্তু বেসিক, বুঝতে পেরেছো? এটা তোমাদের বললাম। আর একটা অর্গানাইজের জন্য তোমাদের আর একটা জিনিস আমি বলি, সেটা তোমাদের খুবই সুবিধে হবে। একটা কৌটোয় এরম সিঁদুর কৌটোয় গুঁড়ো সিঁদুর তো রাখবেই, সেটা লাগে। আর আমার এগুলো সব কর্পূরের প্যাকেট, এটা নেই, আর এটা লাল চন্দন আছে, আমি একটু বড় বড়ই আনিয়ে রাখি, কিন্তু ছোট ছোট জায়গায় আমি ঢেলে রাখি। একটা জিনিস তোমাদের দেখাই, যেমন ঘট সাজাতে ঘি লাগে, যেমন 5টা জিনিস তোমাদের লাগবেই: মধু, ঘি, পঞ্চশস্য, দুব্য, ধান, তারপরে তো তোমার আতপ চাল, হ্যাঁ তোমার 7টা নয় 5টা মধু। এই কটা জিনিস কিন্তু তোমাদেরকে ঘটে দিতে সিদ্ধি অবশ্যই লক্ষ্মীর ঘটে দেবে, কারণ ঘটে সিদ্ধি না দিলে কোনো কাজে সিদ্ধি হয় না, সিদ্ধি লাভ করা যায় না। এটা একটা চন্দনের কৌটো, এটা দেখানোর কিছু নেই। এটা ঘি, এটাও আমি দিই, লক্ষ্মীর ঘটে ঘি লাগে। হ্যাঁ, এই জিনিস। আর একটা জিনিস তোমরা ব্যবহার করতে পারো, আমি এটা করি, করে আমার খুব ভালো উপকার হয়েছে। তোমরা এই রকম যে লিকুইড সিঁদুর যে বাজারে যেটা পাওয়া যায়, এই লিকুইড সিঁদুর দিয়ে স্বস্তিকটা আঁকতে পারো। তোমাদের একটা জিনিস দেখাবো, আমাকে অনেকেই বলে তোমার ঘটের স্বস্তিকটা খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু ঘটের স্বস্তিকটা আমি কিভাবে আঁকি বা কিভাবে কি করি সেটা তোমাদেরকে আমার কোনোদিন বলাও হয়নি বা শেয়ারও করিনি। হ্যাঁ, বা যখন পুজো করতে বসি তখন তো এটা শেয়ার করতে গেলে একটু অসুবিধে হয়, একা হাতে ভিডিও করা অসুবিধে হয়। যাই হোক, আমি একটা লিকুইড সিঁদুর ভালো, এটা মোদি কেয়ারের, অবশ্য তোমরা মোদি কেয়ারের নাও করতে পারো, তোমরা এমনি লোকালও ব্যবহার করতে পারো। এই সিঁদুর আমি নিজেও পরি, আবার আমি ঠাকুরের জন্য একটা করে আনাই। কেন আনাই জানো? ঠাকুরকে ডেকোরেশন করার জন্য আমার লাগে, তাই আনাই। এবার তোমাদের দেখাই ঘটের স্বস্তিকটা। এ দেখো, ঘটের স্বস্তিকটা ঠিক এরকম সুন্দর হবে, তোমাদেরও সবার সুন্দর হবে। আঙুল দিয়ে যদি স্বস্তিকটা যদি করো না, তাহলে কিন্তু তোমাদের একটু বেঁকে চুড়ে যাবে বা ধ্যাবড়া হয়ে যাবে বা তেল সিঁদুরে কিন্তু ইয়ে হবে। কিন্তু এইটা দিয়ে যদি স্বস্তিক এঁকে নাও, এঁকে দিয়ে এবার যদি তুমি যে সিঁদুরটা যেটা করে রাখবে, এবার তুমি সিঁদুর দিয়ে ঘরটা মোটামুটি তুমি আঙুল দিয়ে একটু ছুঁইয়ে নিতে পারবে, তাহলে তোমার কিন্তু ঘরটা খুব সুন্দর দেখতে লাগবে। হ্যাঁ, এইটা হলো তোমার ঘটের ডেকোরেশন। আমি তো এখানে একটা কাঁচি রাখি, আমার এটা সর্বসময়ের সঙ্গী একটা কাঁচি। আর একটা যেটা বলবো, সেটা আমি তোমাদের ঘর সাজানোর সময়, যেহেতু এখন আমি পুজো করছি না বলে তাই তোমাদেরকে একটা ভিডিও আমি দিতে পারলাম।
আর এই যে দেখছো এটা হচ্ছে আমার খড়িমাটি। এই খড়িমাটির সঙ্গে এইটা দেখছো টুথপিক, এইটা তোমরা ইউজ করতে পারো। এটাকে হাফ করে আমি কেটে রেখেছি। এটা টুথপিক, এই না ভুল বলছি, এটা টুথপিক না, এটা হচ্ছে তোমার বাত, ওই কানের যে বাতগুলো হয় সেই বাতগুলো আমি এক প্যাকেট করে আনিয়ে রাখি। এইগুলোর আমার না ভীষণভাবে কাজে লাগে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে কানের বাত, এগুলো টুথপিক না, ভুল বললাম আমি, টুথপিক লাগে না কোনো কাজে। এগুলো ভালোই আনিয়ে রাখবে, আমার প্যাকেট প্যাকেট আনা থাকে। আমি এগুলো একদিক থেকে চন্দন পরাই, একদিক থেকে তেল সিঁদুর, এই হাতে ফাতে লাগালাগি হয় না, বুঝতে পেরেছো? এই যার জন্য এটা তোমরা ব্যবহার করতে পারো। হ্যাঁ, আর এইটা দিয়ে আমি করে রাখি। এইটা দিয়ে আমি যে পাত্রটায়, যেমন ধরো তোমাদের দেখাই, এই যে তলায় ঘটের নিচের যে তলায় যে তামার পাত্রটা ভালো করে লক্ষ্য করো, দেখো ওখানে আমি আলপনা এঁকে রেখেছি। আলপনা এঁকে পঞ্চশস্য দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা পেতেছি, বুঝতে পেরেছো? ঠিক এইভাবে কিন্তু তোমরা আলপনাটাকে ইউজ করতে পারো। অনেকে আছো তোমরা আলপনা কিভাবে দেবো হয়তো ভেবে উঠতে পারো না, গোটা বাড়িতে হয়তো আলপনা দেওয়ার কথা ভাবো। আর ঠাকুরের আসনে চেষ্টা করবে যারা জলচৌকিতে করো কিংবা ঠাকুরের সামনেটা একটুখানি ফেব্রিক দিয়ে তোমরা আলপনা পারমানেন্টলি করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা প্রবলেম সলভ হয়ে যাবে আমার মনে হয়। এটা আশা করি আমি এইভাবে করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের এটা সুবিধা হবে। হ্যাঁ, আর এরকম ছোটো ছোটো কন্টেনার দেখবে কিছু না কিছুর সঙ্গে আসে, কিছু না কিছুর সাথে পাওয়া যায়। ঠিক এইভাবে তোমরা যদি ঘট পাতার ঘটের নিচে যে আলপনাটা যেটা দিতে হয় সেটা তোমরা এইভাবে করবে, আর একটু করে গঙ্গা জল ছিটিয়ে দেবে। দেখো আমি গঙ্গা জলের জন্য তোমাদের একটা টিপস বলছি, গঙ্গা জল তোমরা এই স্প্রে বোতলে তোমরা ইউজ করতে পারো। কারণ যাদের বাড়ি থেকে গঙ্গা অনেক দূর তারা তো সাফিসিয়েন্ট গঙ্গা জল পাও না। আমি এই স্প্রে বোতলে সবসময় গঙ্গা জল রেখে দিই, যেটা আমার মাথায় ছিটোতে লাগে, তারপরে এই সমস্ত টুকিটাকি পুজো আশ্রার কাজে আমার গঙ্গা জল লাগে। এটাকে আমার মিনিমাম গঙ্গা জল আমার খরচা হয়। হ্যাঁ, আমার এক্সেসিভ জলটা আমার খরচা হয় না। যেই জলটা আমাদের বাড়তি জলটা যেটা আমাদের প্রয়োজন নেই, তাও আমাদের সেই জলটা গঙ্গা জলের ক্ষেত্রে আমাদের খরচা হয়ে যায়। যার জন্যে আমি এরকম একটা রাখি, আর একটা জিনিস রাখি, আর এরকম একটা বোতলে আমি সবসময় টেবিলে একটু জল রাখি, এটা আমার ফুটো করে রাখি। এই মুখটা দেখো ফুটো আছে। হ্যাঁ, এটা হচ্ছে পিচকিরি বোতলের, মানে বোতল আমি বলি, কিন্তু এই যে দেখছো এরকম কম কম জল পড়ে, এটা হাত টাত ধোয়ার জন্য আমি কোনো কিছু যখনই মানে 14 বার ঠাকুরের জিনিসে হাত দেওয়ার প্রয়োজনে তো আমাকে হাতটা 10 বার ধুতে হয়, যার জন্য আমি এইভাবে মানে জলটাও আমি এইভাবে করে রাখি। একটা জায়গায় গঙ্গা জল, একটা জায়গায় কিন্তু প্লেন জল, যেটা আমি হাত ধোয়ার জন্য কাজে লাগাই। আর পুজোর কাজের জন্য আমি এই স্প্রে বোতলটা কাজে লাগাই, যে যেখানে যতটুকুন ঠিক প্রয়োজন সেখানে ঠিক ততটুকু জল খরচা হবে, এক্সেসিভ জল আমার খরচা হবে না।
এইটা তোমাদের বললাম। আর এই বাস্কেটগুলো তোমরা ইউজ করতে পারো। আর এই বাস্কেটগুলোর মধ্যে এর ইয়ে এরকম যদি স্কোয়ার যদি, তো আর একটা জিনিস হচ্ছে আমি একটু হলুদ ব্যবহার করি বৃহস্পতিবারে আরতির কাজে, তোমরাও ইচ্ছে করলে করতে পারো। একটুখানি হলুদ গুঁড়ো আরতির জায়গায় দিয়ে করলে নারায়ণের খুব প্রিয়, এটা হচ্ছে নারায়ণের খুব প্রিয়। আরতির সময় একটুখানি হলুদের গুঁড়ো তোমরা ব্যবহার করলেও করতে পারো, যার ইচ্ছা হবে করতে পারো, না করলেও না করতে পারো। আমি করি তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, ঠিক আছে? এটা তোমাদের নিজেদের পছন্দ, হ্যাঁ, পছন্দ অনুযায়ী কাজ করবে, নিজের মন যেটা চাইবে সেটা করবে। যাই হোক, তোমাদের এটা যে এটা তো শেয়ার করলাম। আর এই বক্সটা যেহেতু আমি তোমাদের দেখানোর জন্য খালি করলাম বলে আমি এটা একটু মুছেও নেব। হ্যাঁ, আমি এটা একটু অল্প হালকা একটু ধুলো পড়েছে, যাই হোক মোটামুটি আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাও একটুখানি যেহেতু নামালাম বলে একটুখানি আমি পরিষ্কার করেই রাখছি। তোমাদের তাহলে দেখালাম, হ্যাঁ, যে এইভাবে করে রাখতে পারো। পরে তোমাদের ধীরে ধীরে আরও তোমাদের টিপস দেবো যে যেগুলো তোমাদের কাজে লাগবে, হ্যাঁ, যেগুলো তোমাদের ভীষণভাবে পুজো যারা করো, যারা যারা ঠিক মতো যারা পুজো করো তাদের তো পুজোর মানে পুজোর জিনিসপত্র রাখার একটা বিরাট বড় ভাবনা চিন্তা তো একটা থাকে। হ্যাঁ, যেমন আমি এখানে দেখো আমার বইগুলো আমি এই মানে একাদশী যেহেতু করি, একাদশীর বই, হ্যাঁ, মা লক্ষ্মীর বই, হনুমান চল্লিশা, যতই আমার মুখস্থ যদিও বা হয়ে গিয়ে থাকে। আর এটা হচ্ছে মেয়েদের ব্রতকথার বই। এই কটা বই আমার প্রায় লাগে বলে আমি এই কটা বই ঠিক এইভাবে আমি লম্বা করে এই সাইডে রেখে দিই, যে যাতে আমি ঝটাপট পেয়ে যাব। বুঝতে পেরেছো? মানে ঝটপট হাতের কাছে না পেলে তখন পুজো করতে ভীষণভাবে অসুবিধা হয়, বুঝতে পেরেছো? আর এই বইগুলো যেহেতু আমার মানে কম লাগে, তাই এই বইগুলোকে, এটা সরস্বতী পুজোর বই, এগুলো তো আর আমাদের রেগুলারে লাগা মানে দরকার পড়ে না, তাই এগুলো আমি একটু পিছন দিকেই রাখি, পিছন দিকে বলতে রাখি। আর এটা আমার সর্বপ্রথম, এটা আমার মানে লক্ষ্মীর পাঁচালির বই, হ্যাঁ, এটা সুন্দর করে মানে আশিসবাবুই করে দিয়েছিলেন, বাদিয়ে তো দিয়েছিলেন। এটা আমার সর্বপ্রথম বই। যাই হোক, এটা আমি এখন আর পড়ি না, এটা রেখে দিয়েছি, হ্যাঁ, থাক। এটা কৃষ্ণের অষ্টতর শতনাম, এগুলো মুখস্থ থাকলেও এই বইগুলো আমার কাছে যেহেতু রয়েছিল বলে আমি এগুলো ঠাকুরের এখানে সমস্ত রেখে দিয়েছি। কিন্তু কিভাবে রাখবো না, এই ঠিক এই এরকম এই রকম যদি স্কোয়ার বক্স যদি তোমাদের মানে তোমরা যদি নাও থাকে, এগুলো খুব একটা এক্সেসিভ দাম নয়, জানো তো। এগুলো আমরা সবাই মোটামুটি মানে ঝুড়ি টুড়ি তো কিনি, তা তার মধ্যে আমরা এগুলো পেয়ে যাব। হ্যাঁ, এগুলো অসুবিধে খুব একটা হয় না, আর খুব দামি জিনিস কিন্তু নয়। হ্যাঁ, যাই হোক, আমি এক হাতে ভিডিও করছি বলে এটা রাখতে পারছি না, পরে আমি রাখবো গুছিয়ে। হ্যাঁ, ঠিক তোমরা এইভাবে এইভাবে, আর এই জিনিসটা তোমরা এই লিকুইড সিঁদুরটা দিয়ে তোমরা করতে পারো। আর এইটা কিন্তু ফাঁকা, জানো তো, এইটা দিয়ে আমি কি করি বলো তো, এইটা দিয়ে আমি মা লক্ষ্মীকে, তারপরে এই যে চুল দেখছো, রাধারানীর চুল, যা মানে যে সমস্ত ঠাকুরদের চুল আছে, চুল পরাও তোমরা তাদেরকে, এই এটা মানে এটা শেষ হয়ে গেলে, সিঁদুরটা শেষ হয়ে গেলে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, এই এটার মধ্যে একটা স্পঞ্জের যেরকম একটা ব্যাপার রয়েছে না, এই স্পঞ্জের এটা দিয়ে না তোমরা গুঁড়ো সিঁদুরটা খুব সুন্দর করে লম্বা করে টেনে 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 পরাতে পারবে। আমার তো খুব সুবিধা হয়, আমি এটাতে মানে আমি এটা দিয়েই আমার মা লক্ষ্মীকে, রাধারানীকে আমি কিন্তু সাজাই, জানো তো। আর তোমরাও কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতে পারো, এটা কিন্তু ভীষণ সুবিধা হয়, খুব সুবিধা হয় এগুলো করতে। হ্যাঁ, আর কাজটাও অনেক সহজ হয়ে যাবে, তোমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে, তোমরা এগুলো করতে পারো। যাই হোক, তোমাদের আর বেশি ভিডিও বড় করব না, তোমাদের আবার একটু ঠাকুর দর্শন করিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি রাধে রাধে বলে ভিডিওটা শেষ করে দেবো। এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার নতুন ধরনের টিপস নিয়ে আবার তোমাদের সামনে আসবো পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।